ভাঙ্গায় বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত। ভাঙ্গা থেকে স্টাফ রিপোর্টার সুমন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বাংলাদেশ গ্রাম ডাক্তার ও পল্লী চিকিৎসক সমিতির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু ইউসুফ খান বাদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী চিকিৎসক আবু কাউসার, কেন্দ্রীয় সদস্য ও মহাসচিব, বাংলাদেশ রোগ কল্যাণ সোসাইটি। সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির ফরিদপুর জেলা শাখার সভাপতি জনাব আফজাল হোসেন, সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান মোল্লা প্রমুখ। মতবিনিময় সভাটি পরিচালনা করেন মোহাম্মদ সুমন হোসেন মোল্লা এবং সভাপতিত্ব করেন মোহাম্মদ লুৎফর রহমান। বক্তারা তাদের বক্তব্যে বলেন, পল্লী চিকিৎসকেরা দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা মানুষের কাছে প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বক্তারা পল্লী চিকিৎসকদের সঠিক চিকিৎসা পদ্ধতি ও সরকারি নীতিমালা মেনে চলার আহ্বান জানান। সভা শেষে ফরিদপুর জেলার ভাঙ্গা শাখায় উপজেলা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত আহ্বায়ক কমিটির সদস্য হলেন আহ্বায়ক মোহাম্মদ লুৎফর রহমান, সদস্য সচিব মোহাম্মদ সুমন হোসেন মোল্লা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাকা মাতুব্বর, সদস্য আনোয়ার হোসেন মোল্লা, সিরাজুল ইসলাম মিরাজ, আবুল হোসেন, লুৎফর মাতুব্বর, লিয়াকত শিকদার, বাচ্চু শিকদার। সবাই উপস্থিত সবাই নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন জানান এবং পল্লী চিকিৎসক সমাজের উন্নয়নে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।